রাধারানী কাঁদিতে কাঁদিতে কতগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথিল। মনে করিল যে এই মালা রথের হাটে বিক্রয় করিয়া দুই একটি পয়সা পাইব, তাহাতেই মার পথ্য হইবে। কি কেমন যেন চেনা চেনা লাগছে না কথাগুলো? হ্যাঁ, চেনা চেনা লাগারই তো কথা। এটা যে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সেই বিখ্যাত রাধারানী গল্পের একটি অংশ। এই গল্পে hooghly জেলার serampore এর মাহেশে বিখ্যাত যে রথযাত্রার কথা উল্লেখ আছে, আজ আমি কিন্তু সেই রথযাত্রাতেই যাচ্ছি। আর যেতে যেতে অন্যান্য ভিডিওর মতো আজকেও তোমাদের এই ভিডিওতে মাহেশের রথযাত্রার ঐতিহাসিক গল্প শোনাবো। চলো তাহলে শুরু করা যাক। ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথযাত্রা উৎসব হলো আমাদের পশ্চিমবঙ্গের serampore এর এই মাহেশের রথযাত্রা উৎসব। এই বছর মাহেশের রথযাত্রা উৎসব 629তম বর্ষে পদার্পণ করল। serampore এর মাহেশ জগন্নাথ দেবের মূল মন্দির থেকে মাহেশ গুন্ডিচা মন্দির অবধি রথটি টেনে নিয়ে যাওয়া হয় এবং উল্টো রথের দিন আবার রথটিকে জগন্নাথ মন্দিরে ফিরিয়ে আনা হয়। মাহেশ গুন্ডিচা মন্দির বলতে বর্তমানে যাকে আমরা মাসির বাড়ি বলে চিনি। লোকমুখে প্রচলিত আছে যে চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। তার ইচ্ছে হয়েছিল যে তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা তাকে বাধা দেওয়ায় তিনি তা করতে পারলেন না। তখন তিনি দুঃখিত হয়ে আমরণ অনশনে বসলেন। 3 দিন পর জগন্নাথ দেব তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও। সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামেতে এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটি বিরাট দারুব্রহ্ম পাঠিয়ে দেব। সেই কাঠে বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি গড়ে পূজা করো। এখানে দারুব্রহ্ম বলতে নিম গাছের কাঠকে বলা হয়েছে, আর ভাগীরথী বলতে বর্তমানে যাকে আমরা hooghly নদী বা গঙ্গা নামে চিনি। বঙ্গদেশ বলতে তখনকার দিনে অবিভক্ত বাংলাকে বোঝানো হয়েছে। যাই হোক, আবার আসি মূল গল্পে। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি, এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ মাহেশে এসে সাধনা শুরু করলেন। তারপর এক বর্ষার দিনে পূর্বকথিত অনুযায়ী মাহেশ ঘাটে একটি নিমকাঠ ভেসে এলে তিনি জল থেকে সেই কাঠ তুলে তিন দেবতার মূর্তি বানিয়ে মন্দিরে প্রতিষ্ঠা করেন। আবার এও শোনা যায় যে সন্ন্যাস গ্রহণের পরে শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীর উদ্দেশ্যে রওনা হন। পথে তিনি মাহেশে পৌঁছেছিলেন। ধ্রুবানন্দের মন্দির পরিদর্শন করার পর হঠাৎ তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেন এবং গভীর ধ্যানে মগ্ন হন। শ্রী চৈতন্য মহাপ্রভু মাহেশকে নবনীলাচল অর্থাৎ নতুন পুরী বলে নামকরণ করেছিলেন। পরে বৃদ্ধ ধ্রুবানন্দ তাকে মন্দিরের দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। এতে শ্রী চৈতন্য মহাপ্রভু কমলাকার পিপলাইকে মন্দিরের ভার দেন, যিনি ছিলেন চৈতন্যদেবের দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম গোপাল। এর কিছুদিন পর ধ্রুবানন্দ দেহ ত্যাগ করেন। কমলাকার ছিলেন সুন্দরবনের খালিঝুলির জমিদারের পুত্র।
তিনি যুক্তিবিজ্ঞান অধ্যয়ন করতে নবদ্বীপে এসেছিলেন। পরে তিনি মহাপ্রভুর একজন প্রিয় শিষ্য হয়ে ওঠেন এবং তার মন্ত্রণালয়ে যোগদান করেন। তিনি 64 মহন্তের মধ্যে প্রথম ছিলেন। মাহেশ জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করার পর তিনি সেখানে থাকতে শুরু করেন। তিনি এই বিখ্যাত রথ উৎসব 628 বছর আগে শুরু করেছিলেন। তার উত্তরাধিকারীরা এখনও সেবায়িত বা মন্দির অধিকারী হিসাবে মাহেশে বসবাস করেন। পরবর্তীকালে 1755 খ্রিস্টাব্দে কলকাতার নয়নচাঁদ মল্লিক মাহেশের জগন্নাথ দেবের মন্দিরটি তৈরি করিয়েছিলেন, যা আজও রয়েছে। 1797 খ্রিস্টাব্দে শ্রী রামকৃষ্ণদেবের বিখ্যাত শিষ্য বলরাম বসুর দাদা কৃষ্ণরাম বসু একটি রথ দান করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে সেই রথটি জীর্ণ হয়ে পড়ে। 1884 খ্রিস্টাব্দে রথযাত্রার দিন বল্লভপুরে গুন্ডিচাবাটিতে সেই রথটি আগুনে পুড়ে যায়। সে যুগে 20,000 টাকা ব্যয় করে শ্যামবাজারে বসু পরিবারের কর্তা কৃষ্ণচন্দ্রবাবু বর্তমান লোহার রথটি তৈরি করে দিয়েছিলেন। তখনকার দিনে মার্টিন বার্ন কোম্পানির তত্ত্বাবধানে এই রথটি তৈরি করা হয়েছিল। বর্তমান রথটির বয়স প্রায় 138 বছর। 1887 খ্রিস্টাব্দে এই রথের দড়িতে প্রথম টান পড়ে। সেই থেকে একইভাবে এই রথ চলে আসছে। বর্তমানে রথটির উচ্চতা 50 ফুট, রয়েছে 12টি লোহার চাকা। বর্তমানে এতে 9টি চূড়া রয়েছে, কিন্তু কিছু বছর আগেও ছিল 13টি চূড়া। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তার স্ত্রী মা সারদা দেবী, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ অনেক মনীষীরা অতীতে এই রথের বিখ্যাত মেলা পরিদর্শনে এসেছিলেন। মাহেশের রথের মেলা serampore এর বুকে স্বমহিমায় উত্তর আকাশে ধ্রুবতারার মতো আজও জ্বলজ্বল করছে। মাহেশের এই রথের মেলা serampore এ শুধুমাত্র একটি উৎসব নয়, এটি serampore তথা গোটা hooghly জেলার গর্ব। শুধু hooghly জেলারও নয়, বলা ভালো গোটা পশ্চিমবঙ্গের অহংকার ও গর্ব। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের এই ভিডিও থেকে মাহেশের রথযাত্রা উৎসব সম্পর্কে তোমরা যদি নতুন কিছু জেনে থাকো তাহলে একটি শেয়ার করে দিও। বিশেষ করে সমগ্র serampore বাসীর উদ্দেশ্যে আমার এই আবেদন, ভিডিওটি শেয়ার করে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিও। চলো তাহলে আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো, সবচেয়ে বড় কথা নিজে নিজের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।